হ্যালো, এ তুই কোন জায়গায়?
কেন ভাই, আমি তো বটতলায় বসে আছি।
এ তুই বটতলায় বসে আছিস, আমি তো সকালবেলা তো তোর কোনো খোঁজ খবর পাচ্ছি না। তোর পাশে কিটা একটু তার মোবাইলটা দিয়ে দিন একটু।
ভাই, আমি তো সকালবেলা থেকে এখানে বসে আছি। কেন, কি হয়েছে?
কিছু হয়নি, তোর পাশে কিটা আছে তার একটু ফোনটা দে।
পাশে রকেট আইজুল আছে, এই নে ভাই কথা বল।
হ্যাঁ মাসুম ভাই বল, কি হয়েছে?
এই জুলে, তোরা কোন জায়গায় বসে আছিস আর বিল্লাল কনে আছে?
আরে ভাই, আমি তো বটতলায় বসে আছি, বিল্লাল ভাই তো আমার সাথেই আছে।
এ বিল্লাল কি ওই জায়গা থেকে আশেপাশে কোনো জায়গায় গেছিল না সকাল ধরে তোদের ওখানে আছে?
না ভাই, সকাল ধরে তো কোনো জায়গায় যাইনি, আমরা সকাল ধরেই তো দুইজন একসাথেই বসে আছি।
আচ্ছা, ও যে সকাল ধরে ওখানে বসে আছে, ওর ফোনে কি ঘন ঘন কল আসছিল? ও কি উঠে উঠে তোর সাইড সুইটে কথা বলছিল, না ও কি সকাল ধরে ওখানে ছিল? আমার একটু এই নিউজটা তুই এটা সঠিকভাবে দিয়ে দিলি ভাই।
না ভাই, ও সকাল ধরে তো কোনো জায়গায় যায়নি, আর ওর ফোনে কোনো কলও আসেনি, মেসেজও আসেনি, একসাথেই তো সকালতে রয়েছি। ভাই সত্যি করে কত কি হয়েছে?
ওরে কইস নে, ওই আকবরের যে বউটা আছে না, ওরে তো সকাল ধরে পাওয়া যাচ্ছে না, আর এদিকে তো সব বিল্লালের নাম পাচ্ছে। আমার তো ভয় লেগে গেছিল, এর জন্য আমি তোদের কাছে ফোন দিয়ে কনফার্ম হলাম যে ও ওই জায়গায় আছে কিনা, না আকবরের বউ নিয়ে পলাইছে।
কি কইস ভাই?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
কিরে, তোরে কি বললো? তুই এরকম ভাবে হা করে লাফ দিয়ে উঠলি?
ভাই কইলো তুমি নাকি আকবরের বউরে নিয়ে পলাই গেছো, তাই তোমার সঙ্গে একটু খোঁজ নিলো। আমার ভাই খুব টেনশনে আছে, তাই তোমার খবর নিল।
বল।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট।